আগুনে পুড়ে ছাই হয়ে গেল পাঁচ ব্যক্তির স্বপ্ন। আগুনে পুড়ে ছাই হয়েছে পাঁচ কৃষকের এগারোটি ঘর। দুপুরে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কদমতলা গ্রামে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এলাকাবাসী ও ফায়ার সার্ভিস জানায়, দুপুরে ওই গ্রামের কৃষক টিটু মিয়ার রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে তার আশেপাশের বাড়িতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকুপা ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় টিটো, মহিউদ্দিন বিশ্বাস, নজরুল, তরিকুল ও মুন্নু মিয়ার এগারোটি ঘর। পুড়ে ছাই হয়ে গেছে পাঁচটি পরিবারের ঘরের আসবাবপত্র সহ সকল মালামাল। আগুনে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে ওই পরিবারগুলোর সদস্যরা। এলাকাবাসী ও ফায়ার সার্ভিস জানায়, দুপুরে ওই গ্রামের কৃষক টিটু মিয়ার রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে তার আশেপাশের বাড়িতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকুপা ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় টিটো, মহিউদ্দিন বিশ্বাস, নজরুল, তরিকুল ও মুন্নু মিয়ার এগারোটি ঘর।